অক্টোবর ছোট সালের চোদ্দই জুলাই বিকেলে এক সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিপতি বলে কটূক্তি করেন এই কটূক্তির প্রতিবাদে রাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রাত এগারোটার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের হলসহ প্রায় প্রতিটি আবাসিক হল থেকে তুমিকে আমিকে রাজাকার রাজাকার স্লোগানে মিছিল নিয়ে রাজু সামনে হন শত শত শিক্ষার্থী পরের দিন জুলাই ধানমন্ডিতে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন তার আত্মস্বীকৃত রাজাকার গত রাতে নিজেদের অধ্যত্তপূর্ণ মানসিকতার প্রকাশ ঘটিয়েছে এর জবাব ছাত্রলীগই দেবে শিক্ষার্থীদের শেষ দেখে ছাড়বেন বলে তিনি হুমকি দেন ছাত্রলীগ সভাপতি হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নারকীয় হামলার বর্ষপূর্তি বিচারহীনতার অপসংস্কৃতি দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি কলঙ্কজনিত দিন সেদিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিশেষত নারী শিক্ষার্থীদের ওপর প্রকাশ্যে হামলা চালায় প্রাকিস্ট আওয়ামী লীগ শাসক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ এই হামলার নেতৃত্ব দেন ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতারা তাদের সঙ্গে ছিল বহিরাগত সন্ত্রাসী এবং অর্থের বিনিময়ে ভাড়া করা টোকাইরা যারা একের পর এক নিরীহ শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগের এই হামলায় সারা দেশে চার শতাধিক শিক্ষার্থী আহত হন এর মধ্যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আহত হন দুইশো জন শিক্ষার্থী তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন এদিন হাসপাতালে গিয়েও শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ এম এমনকি বিসি চত্বরে নারী শিক্ষার্থীদের বাস থেকে নামিয়ে পেটানো হয় যা বর্বরতাকে হার মানায় ঘটনার এক বছর পার হলেও আজ আজও না কোনো তদন্ত শেষ হয়েছে না কোনো চার্জশিট দেওয়া হয়েছে না দায়ী চিহ্নিত গ্রেফতার হয়েছে বরং হামলাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্লিপ্ত এবং সরকারের পক্ষ থেকে কোনো জবাবদিহিতা প্রতিষ্ঠিত হয়নি এই বিচারহীনতা রাষ্ট্রীয় প্রশ্রয়প্রাপ্ত সহিংসতা ও ক্যাম্পাস দখলের অপচেষ্টা হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ে মতামত প্রকাশের অধিকার ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হলে এই ঘটনার সুষ্ঠু বিচার ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি অপরিহার্য মতো কেন্দ্রস্থলে এমন বর্বরতার পুনরাবৃত্তি ঠেকাতে প্রশাসন রাষ্ট্রকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে জড়িতদের বিরুদ্ধে প্রশাসন বাদী হয়ে মামলা দায়ের করে বিচার নিশ্চিত করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণহত্যার দোষর শিক্ষকরা এখনো বহাল নেই বিচার কিংবা অবসর দু সালের জুলাই আগস্টে বাংলাদেশে যে গণ আন্দোলন ও ছাত্র জনতার গণ সংগঠিত হয়েছিল তা ছিল গণতন্ত্র ও জনগণের সার্বভৌম অধিকার রক্ষার এক ঐতিহাসিক প্রয়াস কিন্তু সেই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী সাংবাদিক নাগরিকদের উপর যে গণহত্যা ও দমন পীড়ন চালানো হয়েছিল তার অন্যতম সহযোগী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দলের কিছু শিক্ষক যারা শাসক দলের সহিংসতার নৈতিক ও রাজনৈতিক সম্মতি উৎপাদন করেছিলেন আজ এক বছর পরেও আমরা দেখছি সেই গণহত্যার দোষক দোষর শিক্ষকরা এখনো বহাল তবিয়াতে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তাদের কোনো তদন্ত হয়নি হয়নি কোনো শাস্তি বা প্রশাসনিক ব্যবস্থা এতে একদিকে যেমন ন্যায় বিচারের আশা ক্ষুণ্ণ হয়েছে অন্যদিকে শিক্ষাঙ্গনে সন্ত্রাস ও প্রক্ষপাত দুষ্ট শিক্ষানীতির সংস্কৃতির প্রতিষ্ঠা পাচ্ছে আমরা স্পষ্টভাবে বলছি দু হাজার চব্বিশের গণহত্যার সহযোগী শিক্ষক ও প্রশাসনিক ব্যক্তিদের বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে এদের চিহ্নিত করে অপসারণ ও বিচারের আওতায় আনতে হবে এটাই সময়ের দাবি ন্যায়ের দাবি আইন শৃঙ্খলার চরম অবনতি ও চাঁদাবাজির উত্থান অবিলম্বে পুলিশি সংস্কার প্রয়োজন বর্তমান সময়ে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহভাবে অবনতি ঘটেছে একদিকে জনগণের জনমাল জানমালের নিরাপত্তা নিশ্চিত করার কথা থাকলেও বাস্তবে চুরি ডাকাতি ছিনতাই এলাকায় এলাকায় চাঁদাবাজি এবং একটি দল সমর্থিত সন্ত্রাসীদের দাপট বেড়ে চলেছে অন্যদিকে এসব অপরাধ রোধে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর পদক্ষেপ দৃশ্যমান নয় বিশেষ করে সম্প্রতি বিভিন্ন এলাকায় গুজব ছড়িয়ে পিটিয়ে মানুষ হত্যার মতো বর্বর মব পরিচালনা ঘটনা ঘটছে অথচ অধিকাংশ ক্ষেত্রে প্রশাসন প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে ব্যর্থ এবং নীরব দর্শকের ভূমিকা পালন করছে আরও উদ্বেগের বিষয় হল পুলিশ প্রশাসনের একাংশ এখনও রাজনৈতিক দলদাস দাসত্বে জড়িয়ে পড়েছে যার ফলে সাধারণ মানুষ বিচার প্রার্থনার বদলে ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছে বৃহৎ একটি রাজনৈতিক দলের ডাইনিং রুমে পরিণত হয়েছে থানা ও সরকারি দপ্তরগুলো এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা দাবি জানাচ্ছি পুলিশ বাহিনীর কাঠামোগত সংস্কার করতে হবে যাতে তারা রাজনৈতিক হুকুম নয় আইন ও ন্যায় বিচারের প্রতি দায়বদ্ধ থাকে অব্যাহত অপরাধ চাঁদাবাজি ও মব নৃশংসতার বিরুদ্ধে দ্রুত ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন করে দক্ষ গণতান্ত্রিক ও মানবিক মানসিকতা সম্পন্ন পুলিশ সদস্য নিয়োগ করতে হবে ছাত্র জনতার উপর সংগঠিত গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের বিচার নিশ্চিত করতে হবে পুলিশ বাহিনীতে সুশাসন জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতে স্বতন্ত্র কমিশনের চালু করতে হবে আমরা মনে করি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কখনোই ক্ষমতাসীনদের রাজনৈতিক হাতিয়ার হতে পারে না তাদের দায়িত্ব জনগণের সেবা নিশ্চিত করা এখন এখনই এই ধারা পাল্টাতে না পারলে রাষ্ট্র ভেঙে পড়া অবধারিত ডাকসু নির্বাচন না দেওয়ার টালবাহানা গণতান্ত্রিক চর্চায় স্থবিরতা অবিলম্বে ডাকসু নির্বাচনের দাবি জানাচ্ছে ছাত্রপক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন ধরে তার ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হচ্ছে এটি শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতা নয় বরং এটি ছাত্র রাজনীতির গণতান্ত্রিক ধারা বন্ধ করে রাখার সচেতন অপচেষ্টা দু উনিশ সালের পর আর কোনো ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়নি অথচ বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে ডাকসু ছিল এক সময়ের ছাত্র নেতৃত্ব আন্দোলন মত ও ন্যায্য দাবি দাবির ভিত্তি আজ সেই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটি বন্ধ থাকায় ক্যাম্পাসে ছাত্রদের মত প্রকাশ নেতৃত্ব চর্চা এবং প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করতে কোনো কার্যকর প্ল্যাটফর্ম নেই প্রশাসনের এহেন নিষ্ক্রিয়তা একটি গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থার চরম পরিহাস আমরা জোর দাবি জানাচ্ছি অবিলম্বে ডাকসু নির্বাচন আয়োজন করতে হবে সকল বিভাগের প্রতিনিধিত্ব নিশ্চিত করে স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে ডাকসুকে প্রশাসনের ছায়া নয় বরং ছাত্রদের স্বাধীন ও কার্যকর প্রতিনিধিত্বকারী একটি সংস্থা হিসেবে পুনর্গঠনের ব্যবস্থা নিতে হবে ডাকসু মানে নেই মানে ছাত্রদের কণ্ঠ নেই এই অবস্থার অবসান এখনই জরুরি